আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজ আপনাদের সামনে একটি খুবই অসাধারণ একটি বই নিয়ে উপস্থিত হলাম। এটি হলো মদিনার ইতিহাস, নববিক যুগ থেকে বর্তমান, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত মদিনার ইতিহাস সম্পৃক্ত একটি গ্রন্থ। এই গ্রন্থটি মূলত আরবি গ্রন্থ, এটার অনুবাদ উর্দু অনুবাদ করেছে, উর্দু অনুবাদ হয়েছে, তারপরে ওখান থেকে উর্দু থেকে বাংলা হয়েছে। কিতাবটি প্রকাশ করেছেন সমারোহ প্রকাশন, সমারোহ প্রকাশন থেকে এটি প্রকাশিত হয়েছে। এটির মূল্য একশো আশি টাকা মুদ্রিত মূল্য, হয়তো বিক্রয় মূল্য সম্ভবত নব্বই টাকা অথবা একশো টাকা হতে পারে। তো এখানের সূচিপত্রগুলো যদি আপনাকে দেখাই তাহলে কিছুটা আঁচ করতে পারবেন এখানে কি চমৎকার আলোচনা স্থান পেয়েছে। এই দেখেন, ভূমিকা, মদিনার অবস্থান, ঋতু, বসতি, মদিনার সূচল সূচনাকাল, নববী যুগ, খেলাফতের রাশেদার যুগ, বনু উমাইয়ার শাসনামল, আব্বাসী ক্ষমতাকাল, মামালিকি যুগ ইত্যাদি ইত্যাদি, একবারে অনেক ইতিহাস, বিস্তারিত ইতিহাস এখানে দেয়া আছে। তারপরে মসজিদে নবমী নববীর বিভিন্ন স্থাপনা বিষয়ক এখানে আলোচনা এসেছে। মসজিদে নববীর ইতিহাস, মসজিদে নববীর সম্প্রসারণের বিস্তার বিস্তৃত পরিষ্কার নকশা, মসজিদে নববীর যত ঐতিহাসিক নিদর্শন, রিয়াজুল জান্নাহ, মিম্বার শরীফ, সোফা ইত্যাদি, আলহামদুলিল্লাহ সব কিছু এখানে আছে। তারপরে অন্যান্য ঐতিহাসিক স্থাপনা ও নিদর্শনসমূহ, অন্যান্য আশপাশে যে মসজিদ সমূহ রয়েছে সেই মসজিদ সমূহ নিয়ে আলোচনা এখানে এসেছে। তারপরে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা এখানে এসেছে। বর্তমান প্রশাসন, সৌদি সরকার যে সমস্ত স্থাপনা স্থাপন করেছেন এগুলো নিয়ে আলোচনা এসেছে। মসজিদে নববীর কুতুবখানা, বাদশাহ আব্দুল আজিজ লাইব্রেরি, গ্রন্থাগার, অন্যান্য গ্রন্থাগার ইত্যাদি ইত্যাদি সব কিছুই আছে এখানে। কিতাবের ভেতরের অংশগুলো দেখাচ্ছি আপনাকে। তারপরে শেষে একটি অ্যালবাম দেওয়া আছে, পিকচার অ্যালবাম। যারা অর্ডার করতে চান ওনাদের ফোন নাম্বার হয়তো দেয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন।